মহামান্য রাষ্ট্রপতি সপরিবারে প্রিয়তমা সিনেমা দেখেছেন। প্রিয়তমা সিনেমার এই সাফল্যে শাকিব খান আনন্দে আবেগপ্রবণ হয়ে তার ফেসবুক পেজে লিখেছেন, মুক্তির 2 মাস পার হলেও এখনও বাংলাদেশ ও বিশ্বের বাঙালিরা পরিবার পরিজন নিয়ে প্রিয়তমা উপভোগ করছেন। নিউজ ও সোশ্যাল মিডিয়ার কল্যাণে জেনেছি, দেশ বিদেশের নানা প্রান্তের সিনেমা প্রেমীরা প্রিয়তমা দেখে উল্লাসে মেতেছেন, আনন্দে ভেসেছেন, কষ্টে কেঁদেছেন। এটা আমার ও প্রিয়তমা টিমের জন্য অত্যন্ত গর্বের ও আনন্দের। এর মধ্যে গতকাল শুক্রবার সন্ধ্যাটি ছিল আমার এবং পুরো বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির জন্য আরও গর্বের। আমাদের মহামান্য রাষ্ট্রপতি মহোদয় মোহাম্মদ শাহাবুদ্দিন ও ফার্স্ট লেডি ডক্টর রেবেকা সুলতানা পরিবার নিয়ে প্রিয়তমা দেখলেন। সিনেমা দেখা শেষে মহামান্য আমার দিকে এগিয়ে এলেন। তাকে এগিয়ে আসতে দেখে আমি এগিয়ে গেলাম। তিনি আমাকে বুকে জড়িয়ে নিলেন, বললেন, "You are your pride, we really proud of you, my son." পাশে থেকে আমাদের ফার্স্ট লেডি ডেকে নিলেন, অভিনন্দন জানালেন, প্রিয়তমা নিয়ে গর্বের কথাও জানালেন। বললেন, "Well done, my boy." দেশের রাষ্ট্রপ্রধান ও ফার্স্ট লেডির কাছ থেকে এমন উৎসাহ ও অনুপ্রেরণা যে কোনো শিল্পীর জন্য অত্যন্ত সম্মানের ও গৌরবের। রাষ্ট্রপতি মহোদয়ের সুযোগ্য সন্তান আরশাদ আদনান এই সিনেমার প্রযোজক বলেই যে তিনি প্রিয়তমা দেখতে এসেছেন বিষয়টি মোটেও এমন নয়। তার সন্তানের আগেও একাধিক সিনেমা বানিয়েছেন, তখন এত প্রোটোকলে তিনি ছিলেন না, তারপরও দেখা হয়নি সেসব সিনেমা। এবার তিনি তার পুরো পরিবার নিয়ে আগ্রহ নিয়ে প্রিয়তমা দেখতে এলেন, কারণ বাংলাদেশ ও বিশ্বের সিনেমা প্রেমীদের কেন প্রিয়তমা হাসাচ্ছে, কাঁদাচ্ছে, এত ভালোবাসা দিচ্ছে, কি আছে এই সিনেমায় তা দেখার জন্য। সিনেমা দেখার পর বাবা মা হিসেবে গর্ব নিয়ে রাষ্ট্রপতি মহোদয় ও ফার্স্ট লেডি তাদের সন্তানকে বুকে টেনে নিয়েছেন। অনেক বেশি গর্বের অনুভূতি প্রকাশ করেছেন। আসলেই সন্তানের যে কোনো ভালো কাজ বাবা মাকে গর্বিত করে, আনন্দিত করে, ভালোবাসায় আপ্লুত করে। শত ব্যস্ততার মধ্যেও মহামান্য তার পরিবার নিয়ে প্রিয়তমা দেখেছেন, এজন্য তাদের প্রতি আমি, প্রযোজক আরশাদ আদনান, পরিচালক himel ashraf এবং প্রিয়তমা টিমের সবার পক্ষ থেকে অনেক কৃতজ্ঞতা, শ্রদ্ধা, ভালোবাসা। এই অনুষ্ঠানে মহামান্য রাষ্ট্রপতির সহধর্মিণী ডক্টর রেবেকা সুলতানার জন্মদিনের কেক কাটেন।